আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ফের পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালাবে উত্তর কোরিয়া। শীতের আগেই বিপর্যয়ের মুখে ইউক্রেন। ইউক্রেনকে আরও ৭২ কোটি ডলারের বেশি সামরিক সহায়তা দেবে যুক্তরাষ্ট্র। ইরানে নারী বিক্ষোভকারীদের ওপর পুলিশের নিপীড়ন। পশ্চিমা নিষেধাজ্ঞার মুখে ইরানি ড্রোন। সর্বশেষ জানিয়ে দিব, পাকিস্তানকে বিশ্বের অন্যতম বিপজ্জনক দেশ বললেন বাইডেন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন আন্তর্জাতিক সংবাদে। ফের পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালাবে উত্তর কোরিয়া। একের পর এক শক্তিশালী ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করছে উত্তর কোরিয়া। বিশ্লেষকদের আশঙ্কা, ২০১৭ সালের পর আবারও পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালাতে যাচ্ছে দেশটি। ২০১৮ সালে পিয়ংইয়ং তাদের একটি পরমাণু পরীক্ষা কেন্দ্র বন্ধ করে দিলেও সিউলের দাবি, ওই কেন্দ্রটি থেকেই পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালাতে সব ধরনের প্রস্তুতি শেষ করেছে কিম জং উন প্রশাসন। স্যাটেলাইট চিত্র বিশ্লেষণ করে পর্যবেক্ষকরা বলেছেন, ২০১৮ সালে বন্ধ করে দেওয়া পরমাণু পরীক্ষা কেন্দ্র পোঙ্গেরির বেশ কিছু টানেল পুনরুদ্ধারে কাজ করছে উত্তর কোরিয়া। ২০১৮ সালে রীতিমতো বিদেশি সংবাদ মাধ্যমের উপস্থিতিতে পোঙ্গেরি পরমাণু পরীক্ষা কেন্দ্র বন্ধের ঘোষণা দেয় কিম প্রশাসন। কিন্তু উপগ্রহ চিত্রে ধরা পড়ে ছবি উল্লেখ করে সম্প্রতি সেখানে আবারও নির্মাণ কাজ শুরু করেছে বলে দাবি পশ্চিমা পর্যবেক্ষকদের। দক্ষিণ কোরিয়ার আশঙ্কা, শিগগিরই পরমাণু বোমার পরীক্ষা চালাতে যাচ্ছে পিয়ংইয়ং। উত্তর কোরিয়ার উত্তর পূর্বাঞ্চলে পর্বত ঘেরা এলাকায় পোঙ্গেরি পরমাণু পরীক্ষা কেন্দ্রটি অবস্থিত। মূল চীনা ভূখণ্ড থেকে এলাকাটি প্রায় ১০০ কিলোমিটার দূরে। এর আগে মোট ৬ দফায় পরমাণু বোমার পরীক্ষা চালিয়েছে উত্তর কোরিয়া। ওই পরীক্ষা কেন্দ্রে প্রবেশের মূল ৩টি সুড়ঙ্গ পথ ২০১৮ সালে বিদেশি গণমাধ্যমের উপস্থিতিতে বন্ধ করে দেয় উত্তর কোরিয়া সরকার। সে সময় নিষেধাজ্ঞা কাটাতে তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ঐতিহাসিক বৈঠকের পর পারমাণবিক পরীক্ষা বন্ধ রাখার প্রতিশ্রুতি দেন কিম জং উন। তবে ২০১৯ সালে পরমাণু নিরস্ত্রীকরণ আলোচনা স্থগিত হওয়ার পর সেই অঙ্গীকার থেকে সরে এসেছেন তিনি। উত্তর কোরিয়া এমনিতেই বিশ্ব থেকে বিচ্ছিন্ন একটি দেশ। দেশটির সংবাদ মাধ্যম যা প্রচার করে শুধু তাই জানার সুযোগ রয়েছে বিশ্ববাসীর। তবে পর্যবেক্ষকরা বলছেন, উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন এবং তার সামরিক কর্মকর্তারা ঠিকই জানেন কবে তারা এই পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালাবেন। যুক্তরাষ্ট্র এবং অন্যান্য বিদেশি গুপ্তচরদের জন্য উত্তর কোরিয়া একটি কঠিন জায়গা। অন্য দেশ থেকে যতটা সহজে তথ্য উপাত্ত বের করা সম্ভব, বিষয়টি ততটাই কঠিন ও বিপজ্জনক উত্তর কোরিয়ার ক্ষেত্রে। সিউলে অবস্থান করা একজন পশ্চিমা সামরিক কর্মকর্তা বলেন, সাধারণত স্যাটেলাইট বা অন্যান্য প্রযুক্তিগত বুদ্ধিমত্তার সাহায্যে উত্তর কোরিয়ার ক্ষমতা সম্পর্কে বেশ ভালো ধারণা পেয়ে থাকেন তারা। তবে উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উনের মনে কি আছে সেটি তিনি ছাড়া আর কেউ জানেন না। দক্ষিণ কোরিয়ার গোয়েন্দাদের দাবি, ১৬ই অক্টোবর শুরু হওয়া চীনা কমিউনিস্ট পার্টির কংগ্রেস ও ৭ নভেম্বর অনুষ্ঠেয় যুক্তরাষ্ট্রের মধ্যবর্তী নির্বাচনের মধ্যে যে কোনো একটি সময় সম্ভাব্য এ পারমাণবিক পরীক্ষা চালাতে পারে উত্তর কোরিয়া। অনেক বিশ্লেষক আবার মনে করেন, কিম জং উন দেশটির করোনা পরিস্থিতি, ইউক্রেন রাশিয়া যুদ্ধ, স্থানীয় ছুটি, চীন ও রাশিয়ার মতো অংশীদার দেশগুলোর সংকেত বিবেচনায় রাখছেন। এসব বিষয়ের উপর নির্ভর করছে তার ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের সময়। শীতের আগেই বিপর্যয়ের মুখে ইউক্রেন। ইউক্রেনের কর্মকর্তারা সারা দেশে মানুষকে জ্বালানি সংরক্ষণের জন্য আহ্বান জানাচ্ছেন। রাশিয়ার আক্রমণে তাদের গুরুত্বপূর্ণ অবকাঠামোগুলো ক্ষতিগ্রস্ত হওয়ার পরে আসন্ন শীতের আগেই তারা বিপর্যয়ের মধ্যে পড়ে গিয়েছে। এই সপ্তাহে কয়েক ডজন রুশ ক্ষেপণাস্ত্র এবং ইরানের তৈরি কামিকাজে ড্রোন ইউক্রেনের বিদ্যুৎ কেন্দ্র এবং সাব স্টেশনগুলিতে আঘাত করেছে। অনেক শহরে বিদ্যুৎ, তাপ এবং গরম পানির সংযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে এবং কিছু এলাকায় কারখানাগুলি সাময়িকভাবে বন্ধ করতে সরকার বাধ্য করেছে। কিয়েভ সরকার অস্বীকার করলেও স্যাটেলাইট ইমেজ এবং ফায়ার ট্র্যাকিং ডেটা সহ সোশ্যাল মিডিয়ায় শেয়ার করা ছবি এবং ভিডিও ব্যবহার করে যুক্তরাষ্ট্র ভিত্তিক সংবাদ মাধ্যম ওয়াশিংটন পোস্ট ইউক্রেনের ৬টি অঞ্চলে ৮টি বিদ্যুৎ কেন্দ্র চিহ্নিত করেছে, যা সোমবার এবং মঙ্গলবার ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গেছে। তারা রাশিয়ার আক্রমণের মাত্রা এবং পশ্চিমের লভিভ থেকে পূর্বে ক্রেভিরি পর্যন্ত প্রধান শহরগুলোর ওপর এর প্রভাবের ধারণা প্রদান করে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলডমির জেলেনস্কি বলেছেন, দুই দিনের ব্যবধানে ১২টি অঞ্চল এবং রাজধানী কিয়েভের জ্বালানি স্থাপনায় হামলা হয়েছে। আপাতত বিদ্যুৎ চালু হয়েছে। বৃহস্পতিবার ইউক্রেনের কর্মকর্তারা সতর্ক করেছেন যে বিদ্যুৎ অবকাঠামো সম্পূর্ণরূপে পুনর্নির্মাণের প্রচেষ্টা কয়েক মাস সময় নিতে পারে। এই শীতের মৌসুম খুব কঠিন হবে। ইউক্রেনের বৈদ্যুতিক ট্রান্সমিশন সংস্থা ইউক্রেনাগার প্রধান ভলোদিমির কুদ্রিতস্কি একটি টেলিভিশন সাক্ষাৎকারে বলেছিলেন, তিনি সতর্ক করেছিলেন যে বৈদ্যুতিক গ্রিডে ভবিষ্যতে রাশিয়ান আক্রমণ প্রত্যাশিত ছিল এবং ইউটিলিটি পরিষেবাতে নির্ধারিত হ্রাস আরোপ করতে পারে। ইউক্রেনকে আরও ৭২ কোটি ডলারের বেশি সামরিক সহায়তা দেবে যুক্তরাষ্ট্র। ইউক্রেনকে আরও ৭২ কোটি ডলারের বেশি অস্ত্র সামরিক সহায়তা দেওয়ার ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র। হোয়াইট হাউস এক বিবৃতিতে এ তথ্য নিশ্চিত করেছে। ইউক্রেনের রাজধানী কিয়েভ সহ দেশটির বিভিন্ন স্থান লক্ষ্য করে রাশিয়ার নতুন করে ক্ষেপণাস্ত্র হামলার মধ্যেই ওয়াশিংটন চলতি সপ্তাহে ইউরোপীয় মিত্রদের সঙ্গে মিলে বড় আকারের সহায়তার ঘোষণা দিল। খবর আল জাজিরার। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন শুক্রবার এক বিবৃতিতে বলেন, ইউক্রেন জুড়ে বেসামরিক নাগরিকদের ওপর রাশিয়ার নৃশংস ক্ষেপণাস্ত্র হামলার পরিপ্রেক্ষিতে এই সহায়তা দেওয়া হচ্ছে। অপর এক বিবৃতিতে মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, ওয়াশিংটনের নতুন সামরিক প্যাকেজে হিমার্স অর্থাৎ এর জন্য আরও গোলাবারুদ বরাদ্দ রাখা হয়েছে। ইউক্রেন যুদ্ধের শুরু থেকে এখনও পর্যন্ত জো বাইডেন প্রশাসন মোট ১,৮৩০ কোটি ডলার সামরিক সহায়তার ঘোষণা দিয়েছে বলে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানানো হয়েছে। যুক্তরাষ্ট্র এখন পর্যন্ত ইউক্রেনকে ২০টি high mobility artillery rocket system দিয়েছে। দেশটিতে আরও ১৮টি high mobility artillery rocket system দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। এগুলো গুরুত্বপূর্ণ অস্ত্র হিসেবে প্রমাণিত হয়েছে, যা গোলাবারুদের ডিপো, সেতু এবং অন্যান্য লক্ষ্যবস্তুতে আঘাত আনার ক্ষমতা আরও বাড়িয়েছে। ফলে রুশ সৈন্যদের বিরুদ্ধে ইউক্রেন আরও শক্ত অবস্থান তৈরি করতে সক্ষম হয়েছে। কর্মকর্তারা বলেছেন, নতুন এই মার্কিন প্যাকেজটি মূলত অস্ত্র ব্যবস্থার ক্ষেত্রে হাজার হাজার রাউন্ড গোলাবারুদ পুনরুদ্ধার করার লক্ষ্যে রাশিয়ার বিরুদ্ধে তার পাল্টা আক্রমণে সফলভাবে ব্যবহার করছে ইউক্রেন। প্রায় ৮ মাস ধরে ইউক্রেন এবং রাশিয়ার মধ্যে সংঘাত চলছে। এদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে শুক্রবার টেলিফোনে কথা বলেছেন Saudi prince Mohammed bin Salman. এর কিছুক্ষণ পরেই ইউক্রেনের জন্য ৪০ কোটি মার্কিন ডলার মানবিক ত্রাণ সহায়তা ঘোষণা করেছে সৌদি কর্তৃপক্ষ। প্রিন্স সালমান বলেছেন, রাশিয়া ইউক্রেনের মধ্যে চলমান উত্তেজনা কমাতে মধ্যস্থতা এবং সহায়তার জন্য প্রয়োজনীয় সবকিছু করতে প্রস্তুত সৌদি আরব। এ সময় ইউক্রেনের আঞ্চলিক সার্বভৌমত্বের পক্ষে সৌদি আরবের অবস্থানের জন্য ক্রাউন প্রিন্স ও সৌদি প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানান প্রেসিডেন্ট জেলেনস্কি। সম্প্রতি ইউক্রেনের অধিকৃত ৪টি অঞ্চলের ওপর রাশিয়ার দাবিকে স্বীকৃতি না দেওয়ার জন্য জাতিসংঘের একটি প্রস্তাবের পক্ষে ভোট দিয়েছে সৌদি আরব। ইরানের নারী বিক্ষোভকারীদের ওপর পুলিশের নিপীড়ন। ইরানে বিক্ষোভরত এক তরুণীকে আটকের সময় পুলিশি নিপীড়নের ঘটনায় দেশটির সামাজিক যোগাযোগ মাধ্যমে তীব্র ক্ষোভ প্রকাশ করতে দেখা গেছে। সম্প্রতি এমন দুটি ভিডিও ভাইরাল হয়েছে, খবর বিবিসির। ইরানে বিক্ষোভের সময় নিপীড়নের দুটি ভিডিও আসে সংবাদ মাধ্যম বিবিসির হাতে। ভিডিওগুলো যাচাই করে দেখেছে BBC. এই দুই ভিডিও নিয়ে জনমনে ক্ষোভের সঞ্চার হয়েছে। একটি ভিডিওতে এক নারী বিক্ষোভকারীকে গ্রেপ্তারের সময় পুলিশকে নিপীড়ন করতে দেখা গেছে। একদল পুলিশ কর্মকর্তা সড়কের মধ্যে এক নারীকে ঘিরে রেখেছেন। এরপর দেখা যায় পুলিশ কর্মকর্তাদের একজন ওই নারীর ঘাড় চেপে ধরে পুলিশ সদস্যদের ভিড়ের মধ্যে নিয়ে যাচ্ছেন। তাদের বেশিরভাগই মোটরসাইকেলে ছিলেন। ভিডিওতে দেখা যায় ওই নারীকে যখন টেনে একটি বাইকের দিকে নিয়ে যাওয়া হচ্ছিল, তখন কর্মকর্তাদের একজন পেছন থেকে তার সঙ্গে অশালীন আচরণ করেছেন। এরপর দেখা যায় ওই নারী মাটিতে লুটিয়ে পড়েন এবং পুলিশ সদস্যরা আবারও তাকে ঘিরে ধরে। ওই নারীর মাথায় সেদিন হিজাব ছিল না। পরে তিনি মাটি থেকে উঠে দাঁড়িয়ে ঘটনাস্থল থেকে দৌড়ে চলে যান। এ সময় পুলিশ সদস্যদের হাসতে দেখা যায়। এই ঘটনার পর সামাজিক মাধ্যম ব্যবহারকারীরা এ নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন। অনেকেই ন্যায় বিচারের দাবিতে সরব হয়েছেন, আবার অনেকেই পুলিশ প্রধানের পদত্যাগ দাবি করেছেন। এমনকি সরকারের কিছু কঠোর সমর্থকও এমন নিপীড়নের নিন্দা জানিয়েছেন। পশ্চিমা নিষেধাজ্ঞার মুখে ইরানি ড্রোন। ইউক্রেনের নানা শহরে ইরানের তৈরি কামিকাজে বা শাহেদ ১৩৬ ড্রোন ব্যবহার করে হামলা চালাচ্ছে রাশিয়া। বেশ কয়েক মাস ধরেই এই দাবি করে আসছে কিয়েভের ক্ষমতাসীন অনেকেই। রাশিয়াকে ড্রোন ও ক্ষেপণাস্ত্র দেওয়ার প্রতিক্রিয়ায় ইরানের রাষ্ট্রদূতের মর্যাদা খর্ব করার মতো ব্যবস্থাও নিয়েছে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির প্রশাসন।
এবার ইরানের এমন কর্মকাণ্ডের বিপক্ষে ব্যবস্থা নেওয়ার সিদ্ধান্ত নিতে যাচ্ছে ইউরোপিয়ান ইউনিয়নের পররাষ্ট্রমন্ত্রীরা। আগামী সোমবার তারা এ বিষয়ে আলোচনা করবেন। ইরানের ড্রোন ও এই জাতীয় কর্মকাণ্ডের ওপর নিষেধাজ্ঞা দেওয়ার সিদ্ধান্ত আসতে পারে ইইউ এর পররাষ্ট্রমন্ত্রীদের। এই সভা থেকে ইউক্রেন জানিয়েছে, ইরানের তৈরি শাহেদ 136 ড্রোন সাম্প্রতিক হামলায় ব্যবহার করছে রাশিয়া। যদিও ইরান রাশিয়াকে ড্রোন সরবরাহ করার বিষয়টি অস্বীকার করেছে। আর এখনও এ বিষয়ে কোনো মন্তব্য করেনি ক্রেমলিন, সূত্র রয়টার্স। পাকিস্তানকে বিশ্বের অন্যতম বিপজ্জনক দেশ বললেন বাইডেন। পাকিস্তানের পারমাণবিক অস্ত্র ভান্ডার নিয়ে উদ্বেগ প্রকাশ করলেন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। তার দাবি, বিশ্বের অন্যতম বিপজ্জনক দেশের তালিকায় পাকিস্তানের নাম থাকবে, কারণ ইসলামাবাদের হাতে যে পারমাণবিক অস্ত্র ভান্ডার আছে তাতে কোনো নিয়ন্ত্রণ নেই। শুক্রবার ডেমোক্রেটিক কংগ্রেশনাল ক্যাম্পেইন কমিটির রিসেপশনে একাধিক বিদেশি রাষ্ট্র নিয়ে মুখ খোলেন মার্কিন প্রেসিডেন্ট বাইডেন। এ সময় উঠে আসে পাকিস্তানের প্রসঙ্গ। টেলিভিশন বিজ্ঞানী বিল নাই এবং ফ্যাশন ডিজাইনার টম ফোর্ড সহ দর্শকদের উদ্দেশ্যে ভাষণের সময় বাইডেন বলেন, আমার মনে হয় বিশ্বের অন্যতম বিপজ্জনক দেশ হল পাকিস্তান। সে দেশের হাতে নিয়ন্ত্রণহীন পারমাণবিক অস্ত্র আছে। সূত্রডান।